আজকে তিনটে রান্না শেয়ার করব। প্রথমে রান্না করব পোলাও। দারচিনি, এলাচ, লবঙ্গর সাথে চাউলগুলা ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি গরম পানি, 1 কাপ দুধ, পরিমাণ মতো লবণ, স্বাদের জন্য চিনি। ঢেকে রান্না করব। পোলাও রান্না হতে হতে আমি ডিমের কোরমাটা রান্না শুরু করলাম। প্যানে তেল দিয়ে ডিমগুলো ভেজে নিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গেল। এখন ডিমগুলো পাত্রে উঠিয়ে রাখব। সেম প্যানে আমি কোরমাটা রান্না করব। গোটা মশলা আর পেঁয়াজ ভেজে নিয়েছি। এই ফাঁকে আমি পোলাওয়ের অবস্থাটা দেখে নিয়েছি। পোলাওয়ে দিয়ে দিয়েছি কিশমিশ, কাঁচামরিচ, ফুড কালার। সবশেষে দিয়েছি ঘি। আমার পোলাও রান্নাটা হয়ে গেল। কোরমার জন্য বাটা মশলা আর গুঁড়া মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। সামান্য একটু দুধ দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে ডিমগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি পানি ব্যবহার না করে লিকুইড দুধ ব্যবহার করেছি। দিয়েছি বেরেস্তা, কিশমিশ, কাঁচামরিচ, ঘি আর সবশেষে লেবুর রস। আমার দ্বিতীয় রান্নাটাও হয়ে গেল। সবশেষে আমি মুরগির মাংস রান্না করব। আগের থেকেই মুরগির মাংসটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। এখন ভালোভাবে কষিয়ে ঝোলের পানিটা দিয়ে দিব। আপনাদের মাঝে তিনটে রান্না শেয়ার করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।